এর মাঝে ইশারা কমতে কমতে আখতা যেন টুটু বার হইছে, তুলা কল্লা বার করছে, ও জায়গা হইল বর্তমান যেন খানায় কাবা আছে। এক দুই নম্বর হইল ইব্রাহিম আল্লাহরে ফরমাইন, আল্লাহ আপনি চাইছেন আপনার ঘর নির্ধারিত করা হইতো, বানানি হইতো, নির্মাণ হইতো, আল্লাহ আপনার ঘরের বিটার মাপ তো আমি পাইয়ার না। সাড়ে ছয় হাজার পাথরের মাঝখানো, সাড়ে ছয় হাজার পাহাড়ের মাঝখানো কোন যুগ আল্লাহ ইব্রাহিম রে কইছেন ঘর বানাও, ইনো গিয়া কিতা তাই তোকে হইতা। হ্যাঁ, আন্দাই রাইত ভাই আমরা যে সময় কুয়ার মাঝে ধাক্কা খাই, কুয়াশা লাগে তো হুনি মাইকর আওয়াজ অবায় অবায়, কিন্তু ও দাঁড়ো কি দাঁড়ো অপরিচিত মানুষ হওয়ার কারণে দাঁড়োর রাস্তা দাঁড়ে মানুষে চিনে না, আমরা অপরিচিত মানুষের চিন্তা রাস্তাও চিনে না, কেননা আন্দাজ হয় না আগে দিয়ে রাস্তা আসেনি করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামে যখন ঘর বানাইবার নির্দেশ পাইলা, আল্লাহ কইন আল্লাহ আমি তো বিটাও চিনবাইয়ের না, কোন জায়গা তোমার ঘর তুকে হইতাম। দেখো আল্লাহর খেলা। ইব্রাহিম আলাইহিস সালাম রে আল্লাহর যাতে জানাইন, ইব্রাহিম একটু তামো একটু তামো দম লাগো, আমি আল্লাহর যাতে মেঘর চাকা ফাটাইয়ার, আর মেঘর চাকার ছায়া যে জায়গার মাঝে এরিয়া বান্দিয়া ফিতার মাপ অনুযায়ী যে জায়গার মাঝে মেঘর চাকায় চাকা ছায়া দিব, আমি আল্লাহর যাতে কইয়ার ইব্রাহিম ও এরিয়া খান তুমি খানায় কাবার অংশ মনে করিও। মেঘর চাকা আইয়া মে ফাঁকিয়া দে। আমরা দেশের মরি লগলে সেটেলমেন্ট গেলে দেখিও মেঘ বার করুন, বাষট্টি দাগ তেষট্টি দাগ, হবায় নালা গেছে, হবায় সারা উড়া গেছে, হবায় সাইল উড়া, হবায় ওতা উড়া, ওতা খুইয়া খুইয়া বুঝাইয়া দিন। তো মেঘর চাকা আইয়া আল্লাহর ঘরের নিশানি দেখাইয়া দিলা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর বানানি আরম্ভ করতা। আল্লাহর জাতরে ইব্রাহিমে কইলা, ও আল্লাহ আপনি কিতা চাইতরা, কোন ডিজাইনে আপনার ঘর হইতো? মিস্ত্রি জিগাই নানি, চাচা ড্রয়িং আনছনি, তোমার এখন আসাম টাইপ হইতো নি না আর সি সি হইতো? মিস্ত্রি হলো জিগাই নানি, মাতো না। এরবারে যদি বাঁশেরও বানাও তো বাঁশ মিস্ত্রি কইব চাচা খোয়া আটে না বাইশে না চব্বিশে না আটে কিলো হইতো, বলা কই নানি। ও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জাতরে ফরমাই, ও আল্লাহ আপনার পছন্দিতা, আল্লাহ আপনার চাহিদা কিতা, আপনার ঘর কিলা বানানি হইতো, রড খান তাকি আইতো, সিমেন্ট খান তাকি আইতো, পাথর খান তাকি আইতো, কেশার আইতো নিনা, চিপ পাথর আইতো, দিগর খাল তাকি আনতাই নিনা, রাতাবাড়ি ত্রিপুরা তাকিয়া যেটা কেশারের মেশিনে খাটিয়া বার করছে ওটা দি বানানি হইতো। আমরা দেশ কন্যা নি চিপ পাথর দি তল দিলাও আর খাটা পাথর দি ডালাই দিবা বাদা নাই কইনি। এই আল্লাহ কইলা আমি ছয় পাহাড়ের তাকিয়া পাথর দিয়ে আমার ঘর দে বানানি ফসল করিয়ার। সুবহানাল্লাহ।
এক হইল যদি পাহাড়, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর যেই সময় প্লাবন হইছিল, ফ্লাটে দেখা দিছিল, যে পাহাড়ের মাঝে এখন পর্যন্ত কষ্টি লাগাইল, জাহাজ লাগাইল। আজকে দুনিয়ার বৈজ্ঞানিক হলে যদি পাহাড়ের উপরে তাকি গিয়া নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর বানানো জাহাজের ফটো আনিয়া এই জমিনের বৈজ্ঞানিক হলে আপনার পানির উপরে দিয়ে জাহাজ ধরিয়া চলিয়া যাইতা, এই পরিমাণ ব্রেইন আগুয়াইছে। তারা নূহ আলাইহিস সালামর কষ্টি দেখিয়া তারা জাহাজ রে নির্মাণ করতে আছে। এ ভাই, আমরা মেসা হলরে মানুষ মন হোগা মূল্যায়ন কোন সময় কই কই না নি ভাই, বেজার হইও না মাতে, এটা বহু সময় কই দেই। তারা কিতা জানুন, ফাঁস তো আজান দিতে আর তো দাওয়াত খাইতে আর তো সব বড়া থাইলে খালি পয়সা গণিতা, অর্থাৎ প্রায় মানুষে কই। ও ভাই অকল শিক্ষিত বাবা অকল, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে জমিনের দর্শ আরম্ভ হইছে। সামনে স্টুডেন্ট রাখিয়া ব্রেঞ্চ বানাইয়া যেভাবে আমরা দেশ দর্শ আরম্ভ হয়, এই দর্শটা একজন নবী হযরত ইদ্রিস থেকে শুরু হইছে। কও না সুবহানাল্লাহ। যদি পাহাড়ের নৌকা দেখিয়া, জাহাজ দেখিয়া, কস্তি দেখিয়া দুনিয়ার বৈজ্ঞানিক হকলে জাহাজ বানাইছেন, এই জাহাজ সর্বপ্রথম কে বানাইল? বলে আল্লাহর একজন পয়গম্বর, যার নাম হইল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালামের আসল নাম আসলো আব্দুল জলিল। সুবহানাল্লাহ। যাই হোক বাবা, অনেক লম্বা আলোচনা। ও ইদ্রিস নবী তাকি দৌড় শুরু হইল। দুনিয়ার জীবনে মাদ্রাসার ছাত্র আল্লাহ পাক রব্বুল ইজ্জতে খারে বানাইলা। আমরার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কুরআনের স্টুডেন্ট বানাইছেন। হোকা সুবহানাল্লাহ। এ ভাই, আমরা মাদ্রাসারেও তো অবহেলা করি, মেসা বগলরে অবহেলা করি। পড়া খান তাকি আইছে, শিক্ষা খান তাকি আইছে, বৈজ্ঞানিক হলে আই তো বেটাগিরি দেখাইতরা খান তাকি কোরআনে কইছে। সুবহানাল্লাহ হোকা না। ও ভাই, আমেরিকার এক মেয়ে মারা গেল। মারা যাওয়ার পরে ডাক্তার ওগুলোরে জানাইল, আমারে তুমি দেন শ্মশান নিয়ে জ্বালাইও না, আমার একটা বাস্কর ভিতরে বন্দি করিয়া রাখি দিও। ডাক্তার হলে জিজ্ঞেন কিতার লাগি? বলে না, আমি একদিন জিন্দা হইমু। ডাক্তার হলে জিজ্ঞেন তুই কিলা বুধ পাইছত? খ্রিস্টান মেয়ে উঠিয়া খ ডাক্তার হলো রে, আমার বস্তাত পরি থুইড়িও, বাসত পরি থুইড়িও, গাড়িও না জ্বালাইও না, কেননা আমি একদিন জিন্দা হইমু। খ্রিস্টান মেয়েরে জিগাইল ডাক্তার হলে, তুই না আবার জিন্দা হইবে ফাইলে কেন? খ্রিস্টান মেয়ে কয় আল্লাহর পবিত্র কুরআনও আছে। হে বাবা, তাই না কুরআন মানই না, হ্যাঁ তাই নই কেন সিনই নিনো পাওয়ার বেশ। Quran is the powerful enough to conquer the hearts. সুবহানাল্লাহ। কোরআনে মানুষের অন্তর হারিয়ে আনতে পারে, সেকেন্ড লাগে না। আলহামদুলিল্লাহ কুকা।
মহান আলেকজান্ডারের দেশটা কিয়াও আরবর দেশের গুরুত্ব এত বেশি, আমেরিকার হিন্দু বৈজ্ঞানিক বেটায় লেখে তার ভাষায়, by the aid of the Quran the Arabs conquered a world of greater than that of Alexander. মহান আলেকজান্ডার যে নেতা আসলা, তার দেশটা কিও আরবর দেশ ছোট হইলে আরবর দেশ বাড়িছে একমাত্র কোরআন শরীফের জরিয়ায়। ভাই, আজ যে জায়গাত তফসির হয়, যে জায়গাত ওয়াজ বেশি হয়, যদিও একগুলো মানুষ ওয়াজের অ্যান্টি, কিন্তু পড়াশোনায় মসজিদ বনলে, রাস্তা হইলে, স্কুল কলেজ হইলে একটা উন্নত হয় না নি গাঁও, সুবহানাল্লাহ। আর ই লোকে যদি কোরআনের আসর পড়ি যায়, আন্দাজ ধরাইন, যদি কোরআনের আসর পড়ি যায় আমরা বাচ্চা ইন্তর ভিতরে, আমরা যদি আসর পড়ি যায়, তাহলে আসরে আসরে আল্লাহ মোটামুটি আল্লাহর আসর পর্যন্ত পৌঁছাই দিবা, সুবহানাল্লাহ। আসলে আমরা জানি না, আমরা তালাশ করি না, আমরা অনেক ইমানের দুর্বলতা। যাই হোক, ও ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর জাতরে কইলা, আল্লাহ যদি পাহাড় কোথায় আমি কিলা ইনতাকি ভাত্তরান মুরবা, একমাত্র আমার এক ফুয়া লোকে, আর তো কেউ নাই। গরিব মানুষ হলে আইজ খাই দেখিও বাবা ঠেলাটা নই, আর ফজর তো উঠিয়া যদি দূর কয়েক কিলোমিটার যাওয়া পড়ে, আর ও বাপর এক ফুয়া যদি ঠেলা ধাক্কানি সাথ দে, তে দনি হরুতা দেরিতে ঘুম থেকে উঠিয়া কইন দেওয়া মানতে লাগবো বাড়ির দিও রে শরীর রে, বলে কিতা বুঝি এ ধাক্কা দে তার বাপর ঠেলা, কইন না নিলাম তো না, হে তার ধাক্কানি ঠিক আছে, তোমার হুতা ঠিক না। তুমি যে সময় ও টাও করিয়া নাক টান দেরায়, হে হারছে বিশ টাকা ঠিক মারিয়া, সুবহানাল্লাহ কুকানা। এর গতিকে রাসূলুল্লাহ ফরমাইতরা দেড় হাজার বছর আগে কইছইন, আমার উম্মতর সকালবেলা কুর রুজি আল্লাহ বেশি বরকত দেয়। আমরা এখন সকালকে রুটিন বানাইছি ঘুমানির। মুসলমান আইজ কোথায়? আল্লাহর হাবিবে ফরমাইন, ফাইনিস্তাতাতুম মাল্লা তাগলিবু, ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুমিন হল রে, আল্লাহর জাতরে তুমি দেন দেখা সম্ভব হইব। আমি রসুলে কইয়ার যদি তোমার তানোর তকলিফ হয়, যদি তোমার তানোর সম্ভব হয়, তাহলে আমি রসুলে কইয়ার দুই অক্তর নমাজ রে বড় যত্ন করিও। একটা নমাজ হইয়া থাকলো সূর্য ডুবার আগর নমাজ, আর একটা নমাজ হইয়া থাকলো সূর্য উঠার আগর নমাজ। কোন দুই নমাজ? আসর আর ফজর। আসর আর দুইটা শব্দ লাস্টে রে রে রে, গরু হরাইতে কইলেন র না তো না, তো ইনো দুইও রেত কারবার আছে, আলহামদুলিল্লাহ কও। ইনো দুইও রেত একবারে জন্নত পর্যন্ত তিথি ওরানি যেটা আছে দুনিয়ার ভাষা দিয়ে উদাহরণস্বরূপ কইয়ার, এই দুইও রের দ্বারা আমরা জন্নত ঢুকিয়ে স্বয়ং আল্লাহর জাতর দর্শন হওয়া সম্ভব আছে। ও রাসূলুল্লাহ কইতরা আন্না নাসান ফাকালু ইয়া রাসূলুল্লাহ হাল নারা রাব্বানা ইয়াউমাল কিয়ামা, হে আল্লাহর রাসূল, আমরা কি কিয়ামতের দিন আল্লাহর জাতের দর্শন পাইমু, আল্লাহরে দেখমু? ফাকাল النبي صلى الله عليه وسلم হাল তুদারুনা লিশ-শামসি ওয়াল কামারি দুনাহুমা সাহাব রুয়াতিশ শামসি। হে আমার সাহাবীবৃন্দ, মেঘর শাখা যদি আসমানও থাকে না, তাহলে আমি রসুলে জিজ্ঞাসা করি আর তুমি দেন চন্দ্র সূর্য দেখতে তোমার তানোর কোনো অসুবিধা হয়নি? ফাকালু, সাহাবাই কেরাম হলে ফরমান জি না, কোনো অসুবিধা নাই। আল্লাহর হাবিবে ফরমাইন ইন্নাকুম তারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার। আমি আল্লাহর রসুলে বলছি রে সাহাবী সকল, যেভাবে মেঘর শাখা ছাড়া তুমি তেন চন্দ্র সূর্য দেখতে অসুবিধা হর না, আমি আল্লাহর রসুলে কই আর তুমি তেন সেইভাবে তোমার তানোর আল্লাহরে দেখবাই কোনো অসুবিধা হবে না। লাস্ট দরজা যদি মানুষে আল্লাহর দর্শন পায়, লাস্ট দরজা যদি মানুষে আল্লাহর দর্শন পায়, আর কোনটা আসেনি? মাতো না। বাতুজা আইলাম রে, চাও খাওয়াইলে না, চাচা ও খাও, ও বাতুজা আর কোনটা নাইনি, বিরুন দিয়া কইলে ও খাও, ও বাতুজা আর কোনটা নাইনি, কিরা আপেল গাজর দিয়া কইলে ও হারাও। মাতো নাইলে কইন না ডঙ্গে ডঙ্গে। হ্যাঁ, আমরা যে দুনিয়া থেকে বিদায় নিমুরে ভাই, লাস্ট পর্যন্ত যদি আল্লাহর জাতর লগে মুলাকাত হয়, দর্শন হয়, দেখা হয়, তাহলে আর আপনি আর কোনটা চাইতরানি। কিন্তু আল্লাহর জাতর দর্শন হওয়ার আগে আল্লাহর হাবিবে ফরমান, আল্লাহ রাব্বুল আলামিনে কইবা হাল তুজিদুকুম, তুমি তাই না আর কোনো জিয়াদা কুচ্ছু পাওনি, চাওনি আমার কাছে আর কোনটা চাওনি? তখন জান্নাতি হলে আনসার দিয়া কইবা আল্লাহ আলাম তুদখিলনাল জান্নার, আলাম ইবারত মনোয়ান না, আল্লাহ আপনি আমরারে জান্নাত জান্নাত ঢুকাইছেন না নি, ও আল্লাহ আপনি আমরারে দুজখ থেকে রক্ষা করছেন না নি, ও আল্লাহ আপনি আল্লাহর যাতে আমরার চেহারা সুন্দর করছেন না নি বলে জি হয়। তখন আল্লাহ রাব্বুল আলামিনে এই কথা কোয়া শেষ করবা, শেষ করা মাত্র আল্লাহ রসুলে কইতরা ও যে জান্নাতি হগলরে যখন আল্লাহর যাতে জিকাইবা, জিকানির যখন জিকাইবা তারা জান্নাত থাকবা, আল্লাহ যখন জিকাইবা তখন আল্লাহ খানো থাকবা আর জান্নাতি হকল খানো থাকবা। যুবক ভাই লক্ষ্য করো, আল্লাহ রসুলে ফরমাইন ফায়াকশিফুল হিজাব, একমাত্র আল্লাহর জাত আর জান্নাতি হকলের মাঝখানো কোনো পর্দা থাকতো না, ব্যবধান কতখান থাকবো বলে একমাত্র আল্লাহর জাতর রিদা আল কিবরিয়া, একমাত্র আল্লাহর জাতর কিবরিয়ার চাদর এখান থাকবো আর কোনটা নাই। ও কথা কোয়া শেষ হইব। ইমাম ইবনে কাসিরে কইতরা ফায়াকশিফুল হিজাব, কোয়া শেষ হইব আর আল্লাহর নূরের চাদর হরানি হইব, আর ও ফাঁকত জান্নাতি হলে আল্লাহরে দেখিলেইবা।
আর জুড়ে হোক সুবহানাল্লাহ। এ যুবক ভাই, ও আমার মুরব্বী বাবা অকল, আল্লাহরে দেখতে চাওনি? মাতো না, চাওনি? হাত তুলি এখন আল্লাহরে দেখতে চাওনি? তাহলে এই জায়গাত দেবা ও যে যে গরম মাগরিবর নামাজ আমরা পড়িলাম, ইখান কার ঘর? আল্লাহর হাবিবে ফরমাইন, এটা হইলো আল্লাহর জাতর জান্নাতের এখন ছোট টুকরা। দুনিয়ার যদি জান্নাত দেখতে চাও হইলো মসজিদ ঘর, খানা।